জুড়ে একই স্বর, দেশ জুড়ে সেই একই স্বর। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন চলছে, চলবে। দোষীদের দৃষ্টান্ত চলছে, চলবে। দোষীদের আড়াল করার তালবাহানা মানছি না, মানব না। দোষীদের আড়াল করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। দোষীদের শাস্তি দিতে হবে। এই আমার দেশ আমার মা, এই আমার দেশ আমার মা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আন্দোলন চলছে, চলবে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন চলছে, চলবে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন চলছে, চলবে। আমার স্বর, আমার স্বর। ভৈরব গাঙ্গুলি কলেজ জুড়ে একই স্বর। এই তোমার স্বর, আমার স্বর। এই তোমার স্বর।
ডাক দিয়েছে লক্ষ্য বিচার চাই। ধরে ধরে দিচ্ছে ডাক, ধর্ষকরা সন্ত্রাসীদের শাস্তি চাই, এই প্রতিবাদ হচ্ছে তাই।
অপরাধীদের শাস্তি চাই। শিখিয়ে দিতে হবে, রিহার্সাল দিতে হবে।
শাস্তি চাই, এই প্রতিবাদ হচ্ছে। পুলিশ তুমি ভাবতে পারো তোমার মেয়ে।
Justice for না না, we want, we want justice.
শিক্ষাঙ্গনে চলছে ঝড়, জাস্টিস ফর আরজিকর। বিচার যত পিছবে, বিচার যত পিছবে, বিচার যত পিছবে। I want, E want, C want, everyone want justice for, justice for. Police তুমিও ভাবতে পারো, মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমিও ভাবতে পারো, মেয়ে, পুলিশ তুমিও ভাবতে পারো। I want, we want, fight for, fight for.
We want justice. We want justice. I want justice. You want justice. You want justice. We want justice. I want justice. You want justice. We want justice. বিচার যত পিছবে মিছিল তত এগোবে। বিচার যত পিছবে মিছিল তত এগোবে। বিচার যত পিছবে। বুকের ভিতর একটাই ঝড়, আরজি কর, আরজি কর। বুকের ভিতর।
We want, we want, we want, we want. সাধারণ মানুষের স্বর আমার স্বর। এই আরজি কর, আরজি কর, এই তোমার আমার একই স্বর, এই তোমার আমার একই স্বর। এই we want, we want, we want, we want. এই ভৈরব গাঙ্গুলি কলেজের প্রাক্তনীদের এই মিছিল চলছে, চলবে। এই আরজি করের জাস্টিসের দাবিতে আমাদের এই মিছিল, এই ভৈরব গাঙ্গুলি কলেজের প্রাক্তনীদের এই মিছিল। এ বিচার যত পিছবে, বিচার তত পিছাবে, এ বিচার যত পিছবে, এই যতদিন আছে জান প্রতিবাদেই আছে।
কেন পথে নামলেন? আরজিকরের বিচারের প্রতিবাদে। প্রশাসনের তরফ থেকে যে গাফিলতি দেখা যাচ্ছে, তথ্য লোপাট, প্রমাণের লোকানোর যে চেষ্টা করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা সবাই একত্রিত হয়ে খালি মাত্র বিচার চাই, যে সত্যি অপরাধী, দল মত নির্বিশেষে আমরা খালি তার বিচার চাই, আর কিচ্ছু না।
সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্ট বিষয়টাকে দেখছে, তারপরে কতটা আশা রাখতে পারছেন?
আশা রাখছি, এখনো আশা আছে যে যেভাবে সবাই সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, ডেফিনেটলি আমরা কিছু না কিছু একটা বিচার পাবো।
আপনার নামটা বলবেন?
বিদিশা ভট্টাচার্য।
আর আটকে যাবে, আটকে যাবে,
কলেজের প্রাক্তনীরা এখানে উপস্থিত হয়েছে, দীর্ঘ পথ মিছিলে হাঁটলেন, তাদের সকলের কাছে অনুরোধ, আপনারা মানববন্ধন করে এই বিটি রোড জুড়ে মানববন্ধন করে হাতে হাত নিয়ে পশ্চিমবাংলা জুড়ে ঘটে যাওয়া যে নৃশংস খুন, তার বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং আমরা স্লোগানে গলা মেলাবো। সকলের কাছে অনুরোধ, আপনারা হাতে হাত ধরে গোটা বিটি রোড জুড়ে মানববন্ধন করুন। যে ভৈরব গাঙ্গুলি কলেজের যে সমস্ত প্রাক্তনীরা দীর্ঘ পথ মিছিলে হাঁটলেন, তাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আসুন, বিটি রোড জুড়ে আমরা মানববন্ধন করি, হাতে হাত দিয়ে আমরা মানববন্ধন করি। এই মানব যে শৃঙ্খল চেন, সেই শৃঙ্খল চেন করব। বিটি রোডের রাস্তা জুড়ে আপনারা হাতে হাত ধরে মানববন্ধন করুন। I want
এটা আপনারা সবাই জানেন, আর নতুন করে তো বলার কিছু নেই। এটা প্রতিবাদ করতে হবে।
কিসের প্রতিবাদে নেমেছেন, কেন নামলেন?
আমাদের যে ছাত্রী সে মারা গেছে, নিশ্চিতভাবে তাকে হত্যা করা হয়েছে আমি বলবো। সবাই মিলে তাকে হত্যা করেছে এবং সমস্ত রকম কি বলবো মানে বলার কিছু নেই, সমস্ত রকমের প্রমাণ সব লোপাট হয়ে গেছে, তাকে পুড়িয়ে দেওয়া হয়ে গেছে। দুঃখের কথা কি বলবো, আমাদের ছাত্রী, আমাদের মেয়ে সম কি বলবো, মানে দুঃখের তার জন্য এই প্রতিবাদ, এই প্রতিবাদ ভাষা নেই এই প্রতিবাদের, মানে কি বলবো, মানে বলার কিছু, খুব মর্মান্তিক, মর্মান্তিক।
আপনার নামটা বলবেন।
আমার নাম অরুণ ব্যানার্জি।
নির্যাতিতার বিরুদ্ধে, মানে নির্যাতিতাকে আমরা সমর্থন করছি তার যে জাস্টিসের জন্য, এই জাস্টিসের জন্য আজকে আমাদের লড়াই। তিনি যাতে বিচার পায়, তার পরিবার যাতে বিচার পায়।
সুপ্রিম কোর্ট তদন্ত করছে, কেস লড়ছে, সুপ্রিম কোর্টে সরাসরি নিয়েছে এবং তার সাথে সিবিআই তদন্ত করছে, তাতে কতটা ভরসা রাখতে পারছেন, আশা রাখছেন?
আমাদের সেই ভরসা পাচ্ছি না, কারণ অনেক তথ্য অলরেডি সব আমাদের পশ্চিমবঙ্গ সরকার, পুলিশ সব লোপাট করে দিয়েছে। আমরা চাই প্রতিবাদের মাধ্যমে সেটা চেষ্টা করছি যাতে সত্যিকারের সত্যটা বেরিয়ে আসে।
আপনার নামটা বলবেন।
আমার নাম তারাশঙ্কর মাইতি।
Audio Jungle.